দুই হাজার বাইশ এই বছরে অনেক নিরাশার গল্প আপনাদেরকে শুনিয়েছি। দুই হাজার বাইশ সালে শাকিব খানের জীবনে একটি কালো অধ্যায়, সেটা সকল সাকিবিয়ানরা বিশ্বাস করবেন। আজ দুই হাজার তেইশ সাল, গত বছরের মতন এই বছর শাকিব খানের কেরিয়াতে এরকম ধরনের আর যাতে কালো ছায়া না আসতে পারে সেদিকে আমাদেরকে চোখ দিতে হবে। সুপারস্টার শাকিব খান বিগত বছরে যা করে গিয়েছেন তার চেয়ে ভালো মানের সিনেমা দিয়ে আবারও কামব্যাক করতে হবে। অনেকেই বলছেন তার দিন শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের দেশের সুপারস্টার শাকিব খানের কাছে এই নতুন বছরের প্রথম দিনে একটি রিকোয়েস্ট থাকবে, এ বছর অন্তত পক্ষে শাকিবময় একটি বছর আমাদেরকে উপহার দিবেন। প্রত্যেকটি সাকিবিয়ান আপনার সিনেমার জন্য অপেক্ষা করে আছে, কখন আপনি একটি সিনেমা অন্তত পক্ষে মুক্তি দিবেন। সিনেমা ভালো হোক বা মন্দ সেটা আমরা দেখতে চাই না, আমরা শুধু শাকিব খানকে পর্দায় দেখতে চাই। এরকম হাজারো পাগল বসে থাকে আপনার জন্য। কিন্তু আপনি বলেছেন কোয়ালিটি প্লাস কোয়ান্টিটি মেনটেন করে ভালো গল্পের উপর বেস করে সিনেমা করবেন, আমরা তা মেনে নিয়েছি। আপনি বলেছেন নতুন বছরে বড় ধামাকা আমাদেরকে দিবেন, সেটাও আমরা মেনে নিয়েছি। আজ বছরের প্রথম দিন দুই হাজার তেইশ সাল, আমরা চাই আপনি এমন একটি ঘোষণা দেন যাতে করে প্রত্যেক সাকিবিয়ান তাদের মনের কষ্ট দূর হয়ে যায়। তো বন্ধুরা, সুপারস্টার শাকিব খান পারবে প্রত্যেকটা সাকিবিয়ানদের মনের আশা পূরণ করতে? প্রশ্ন প্রত্যেকটি সাকিবিয়ানদের কাছে। তো আজকের ভিডিওটি পর্যন্তই, সে পর্যন্ত আমি VE Liton Ahmed বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।